কি ভেবেছ মনে পড়বে না? পড়বে, পড়বে, এক যুগ পরে হলেও আমার কথা তোমার মনে পড়বে। তখন তোমার অনেক আফসোস হবে তুমি কি হারিয়েছ। তুমি একদিন উপলব্ধি করতে পারবে তোমার জীবনে কেউ একজন ছিল যে তোমাকে পাওয়ার জন্য মরে উঠেছিল স্বার্থের এই পৃথিবীতে। তুমি একদিন বুঝতে পারবে কেউ একজন ছিল যাকে তুমি শত অবহেলা করার পরেও, শত কষ্ট দেওয়ার পরেও সে তোমার সাথে থেকে যাওয়ার জন্য বায়না করেছিল। জানো, এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। সবার ভালোবাসার পেছনে কোনো না কোনো স্বার্থ নামক উদ্দেশ্য লুকিয়ে থাকে। এই পৃথিবীতে স্বার্থেই ঘেরা। অথচ দেখো, তোমাকে আমি বিনা শর্তে ভালোবেসেছি। হয়তো আমারও কিছু স্বার্থ ছিল। সে স্বার্থগুলো কি জানো? সে স্বার্থ হলো তোমার প্রতি আমার ভালোবাসা। তোমাকে পাওয়াটাই আমার জীবনে সবচেয়ে স্বার্থ হয়ে উঠেছিল। সে স্বার্থের পেছনে লুকিয়ে আছে আমার অজস্র ভালোবাসা। নিজের ভালো নাকি পাগলেও বোঝে, তবে তুমি বুঝলে না। বুঝবে, বুঝবে, তুমিও বুঝবে। যেই দিন দেখবে স্বার্থ ছাড়া কেউ কারোকে ভালোবাসে না, সেই দিন তুমি বুঝবে। আমি ঠিক কি ছিলাম তোমার জীবনে, কিন্তু আফসোস কোনো লাভ হবে না। তুমি চাইলেও আর ফিরিয়ে নিতে পারবে না আমাকে তোমার জীবনে। তুমি তো চলেই গেলে, কিন্তু রেখে গেলে তোমার হাজারো ভয়ঙ্কর স্মৃতি তোমার সাথে যে।